নমস্কার, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে একটা মেন সড়ক পথটা দেখতে পাচ্ছেন। সেই সড়ক পথটায় পুরো জল দাঁড়িয়ে আছেন প্রায় এক হাঁটু মতন। এই যে দেখুন কত দূর পর্যন্ত জলে ডুবে যাচ্ছে। আর এটা অনবরত গাড়ি পারাপার হচ্ছে, চার চাকা, বাস, আবার মোটর বাইক, সমস্ত রকম গাড়ি পারাপার হচ্ছে। কিন্তু বিশাল জল জমে থাকে এটা, মানে বর্ষাকালটা পুরোটাই জল জমে থাকে। এখন এইমাত্র যে একটা আপনার নিম্নচাপ এসেছে, তাতে কিন্তু দেখুন কীরকম জল, এই যে মাটিতে ধুয়ে যাচ্ছে ঘরটি দেখুন, একবার ঘর গোড়া পর্যন্ত আছে, মাটির দেওয়ালটা পর্যন্ত আছে জল। তাতে আবার এই যে গাড়ি পারাপার হচ্ছে, তাতে আবার ছিটা মারছে, তাতে ঘরটার অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা দেখে নেব যে এটা কোন গ্রামের চিত্র। গ্রামটি হচ্ছে আপনার বরাবাজার থানার অন্তর্গত, এটা হচ্ছে মহুলটাঁড় বলে গ্রামটা। আপনার বানজোড়া এবং আপনার শিরোমণির মধ্যস্থলের জায়গা আছে মহুলটাঁড় গ্রাম, সেখানে এই জিনিসটা হতে চলেছে। আপনারা শুনুন সে সাক্ষাৎকার। আর যদি আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তোমার ঘর কোথায় গো? তোমার ঘর কোথায়?
এই তো।
এখানে। আচ্ছা, এটা এখানে জল কতদিন থাকে এখানে?
এটা যখন হলো বর্ষা আছে।
যখন বর্ষা তো শুকিয়েছিল না একবারও?
হ্যাঁ। হ্যাঁ, শুকিয়েছিল একবার।
শুকিয়েছিল, তারপরে ঘুরে হয়ে গেল এই বর্ষাটায়
হ্যাঁ, ঘুরে আরও এবার হলে তখন আরও ভরে যায়।
আরো ভরে গেল।
আর টুকু ধরন করলে 2-4 দিন ধরন করলে শুকায়,
আচ্ছা,
তারপরে একদিন পড়লেও বা সেইটা আরও
আরো ভর্তি হয়ে গেল। এটা কোন গ্রাম? এটা কোন গ্রাম?
জোড়াম হবে।
জোড়ামহল।
হ্যাঁ
আচ্ছা, কোন থানার অন্তর্গত এটা?
হ্যাঁ, থানা বরাবাজার।
এটা কোন থানার অন্তর্গত? বরাবাজার। বরাবাজার। আচ্ছা, মানে এটা আছে শিরোমণি কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো বানজোড়া মোড় ওইখানে।
বানজোড়া মোড়ের সামনে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দিন এই অবস্থায় থাকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তোমাদের ভালো লাগে না খারাপ লাগে যে?
এটা তো খারাপ, সবাই বলছে খারাপ, তো কিসে আমরা কি করি বলি আমরা ভাত খাবো
আচ্ছা, জলটা এখানে উঁচু হয় না নাকি জায়গাটা?
না।
আচ্ছা আচ্ছা, তখন কারো ঘরে ঢুকে যায় নাকি উঁচু করলে?
হ্যাঁ, আর বারকে বার গাড়ি চলিয়ে আরও খাল করে দিছে।
না না, যদি উঁচু করা হয় তখন অসুবিধা হোক নাকি? এগুলো করে উঁচু যদি হয়তো ভালোই হোক না।
না না, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি বললে?
বিভূতি
বিভূতি মাহাতো ওরাং।
উড়ান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কীরকম গাড়ি আসছে, দেখুন গাড়িটা কত দূর ঢুকছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওইদিকে জলটা উঠছে না, এইদিকে হলে কিছু নামিয়ে যাচ্ছে জলটা দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধারে হলে কিছুটা কিছুটা নামে যাচ্ছে ওই সাইডটাতে, হেলকে হেলকে।
হ্যাঁ
আচ্ছা, আমরাও আসতেছিলাম তো আমরাও দেখতে পেলাম জায়গাটা, সে দেখে একটু দেখলাম যে কি অবস্থা ইয়া এনারা কাজ ছাড়ছে রাস্তাটা।
হ্যাঁ
দেখুন যাতায়াত কীরকম আছে আর কি, অসুবিধার মধ্যে যাতায়াত হচ্ছে।
হ্যাঁ, যাতায়াতে।
আর জল ছিটকে দেয়াল্লা ভিজে যাচ্ছে, ওই যে ওই দেয়াল্লা, মাটির দেয়াল্লা জল ছিটকেছে এটা, তার ফলে ভিজে যাচ্ছে আর কি।
হ্যাঁ,
তো আপনারা দেখবেন এই যে রাস্তাটা এলে বুঝতে পারেন যে কি অবস্থায় আছে এখানটা। অনেক বড় খাল আছে, মানে মাছ ছাড়া যাবে কিরকম অবস্থা নাকি?
এরকম অবস্থা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বর্ষার সময় ছাড়লে মনে হয় বড় বড় হয়ে যেত নাকি?
হ্যাঁ, তো ওই যে গাড়ি চলছে তো, না তো ও ধারে একটু আড় দিয়ে দিলে ছাড়িয়ে দিলে বস,
তাহলে থেকে যেত মাছ নাকি?
তাহলে থাকে।
আচ্ছা, আমরা কিন্তু পার হয়ে গেলাম। যেমনি গাড়ি আসছে তেমনি এদিক থেকে বহায় নিয়ে চলে যাচ্ছে জলটা অনেকটা। এই যে দেখতে পাচ্ছেন কিরকম আসছে। তো মেন রাস্তার উপরে এটা আছে আর কি, একবারে রোড সড়ক পথ, সেই সড়ক পথ অনেকটা গভীর হয়ে গেছে। তো যাই হোক, কে কে দেখেছেন কমেন্ট করবেন এই জায়গাটা আর কীরকম পরিস্থিতি। ভিজে গেলাম, দেখো এই একটা বইটা চলে এলো, জলটা এলো তো তার বইটা এধার চলে এলো। কমেন্ট বক্সে কমেন্ট করবেন এই জায়গাটা যে যা দেখিয়েছেন আর কি। দেখুন গ্রামের মানুষ, সে গ্রামের মানুষ দেখুন মাঠ থেকে খাড়াং যেটা বলে ভালকি, সেটা কিন্তু কেটে আনছেন ঝাড়ু বানার জন্য। আর এদিকে আছেন সে গর্তটা দেখুন জলের ভিতর দিয়ে পারাপার হতে যাচ্ছে, যারা খালি পায়ে পার হচ্ছে। মানে সড়ক পথটা ইনাদের কীরকম অবস্থা হয়ে গেছে এই গ্রামটির, মানে আপনারা বুঝতেই পারছেন যে সামান্য পর্যন্ত একটু যে ধার দিয়ে সাইকেল নিয়ে যাব তারও কিন্তু জায়গা নেই, গোটাটাই কিন্তু ট্যাপে নিয়েছে। আর এই যে বাইক আসছেন অনবরত। আর এটা আপনারা যেটা দেখছেন এই বাসের ছবি, এটা হচ্ছে আপনার বানজোড়া মোড়ের ছবি। এই বানজোড়া মোড়ও কিন্তু আপনার বিশাল অসুবিধার মধ্য দিয়ে আছেন। এই যে দেখুন কীরকম জল জমে আছেন, এটা বানজোড়া মোড়ের ছবি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন অনবরত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।